সামনের দিকে বাড়ব। এই হাদিসটি মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, হাদিসটি সহিহ মুসলিমে রয়েছে। যে হাদিসে তিনি বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাত আরম্ভ করতেন তাকবীর দ্বারা, মানে আল্লাহু আকবার দ্বারা। তাকবীর দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাত শুরু হতো। আল্লাহু আকবার এই বলে নামাজ শুরু করতেন। এটা হচ্ছে তাকবীরে তাহরিমা বা তাকবীরাতুল ইহরাম আরবিতে বলে। তো এই তাকবীর সেটা আল্লাহু আকবার দিয়ে হইতে হবে, অন্য কোনো বাক্য দিয়ে নয়। যেমন অনেকে বলেছেন, বিশেষ করে হানাফি ফিকাতে বলা হয়েছে যে আল্লাহর সাথে কোনো গুণবাচক একটা শব্দ হলেই হলো, আল্লাহু আকবার জরুরি না। আল্লাহ আজাল, আল্লাহ আজিম, আল্লাহ আজম, আল্লাহ কবির, হ্যাঁ, এমনকি তাদের ফার্সি ভাষাতেও এসব কথা তাদের ফেকার প্রত্যেকটি কিতাবে আছে। এগুলো কথা কোনোটাই সহি নয়। এর দ্বারা স্পষ্ট হয় যে ফেকার কিতাব মানুষের জন্য দলিল নয় যে ফেকাতে আছে সেই জন্য মানব, ফেকাতে আছে সেই জন্য আমরা এটা করব, এটা মোটেই জায়েজ নয় যতক্ষণ পর্যন্ত তা যাচাই না করবেন কোরআনে করিম অথবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো এক রাকাত নামাজ পড়েননি আল্লাহু আকবার ছাড়া অন্য কোনো বাক্য দিয়ে তাকবীর বলে। সুতরাং আল্লাহু আকবার দিয়েই তাকবীর দিতে হবে। তাহলে ফেকার এই ফতুয়া একেবারে ভুল।